রাশি খাস খিচুড়ি।
হ্যালো সবাইকে নমস্কার, আদাব। শপকুইন থেকে বিকালের লাইভে দীপান্বিতা দীপা আছি আপনাদের সবার সাথে। সো যাদের যাদের যে ড্রেসটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তার আগে কার কার লাইভে নোটিফিকেশন পাচ্ছেন আমাকে একটু জানিয়ে দিতে পারেন। নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিতে হবে। হাই জানাতে আপু, হাই মুন্দি, কেমন আছেন? আচ্ছা <clears throat> আমি তো ঠিকঠাক আছি, ভালো আছি। কার কি অবস্থা, কেমন আছো? ঠিকঠাক আছি, ভালো আছি। সবাই একটু ফার্স্ট ফার্স্টে জয়েন হয়ে যান। আমার পরা সিঙ্গেল কামিজটা কিন্তু খুবই বিউটিফুল, একদম ব্ল্যাক কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্স এবং কিন্তু হাতের কাজও করে দেওয়া আছে। এটা মাত্র 850 টাকায় যাবে। যার যার আমার পরাটা ভালো লেগে যাবে জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা ডান করে ফেলতে হবে। দীপাদি কেমন আছো? আমি কলকাতা থেকে তোমাকে দেখতেছি। ও শিল্পী শ্রাবণ আপনি কলকাতা গিয়েছেন? আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। সো দেখেন আমার হাতের, আমি যেই কামিজটা পরে আছি এটার হাতের মধ্যে কিন্তু খুব বড় সড়ো ফুল আছে। সো আমার পরাটা যাচ্ছে মাত্র 850 টাকায়। আজকে অরবিট বয়েলের সিঙ্গেল কামিজ আছে, আজকে স্টিচ কালেকশন আছে। যারা যারা হচ্ছে স্টিচ নেবেন তারা কিন্তু অবশ্যই জয়েন করবেন। দুটো অর্ডারে 100 টাকা ডিসকাউন্ট, তিনটা অর্ডারে 150 টাকা ডিসকাউন্ট থাকছে, অর্ডারে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, আর হচ্ছে বিকাশ পেমেন্টে 50 টাকা আরো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। হাই দি, হ্যালো হ্যালো সবাই একটু হাই জাকি আপু কেমন আছেন? আচ্ছা আমি আমার পরাটা দিয়েই শুরু করছি। এটা হচ্ছে আমি যেটা পরেছি সেটা তুত কালার, লাল কালার, কালো, অনেকগুলো কালার দিয়ে করা আছে। ওকে, এই হচ্ছে অল ওভারটা সিকোয়েন্স করা। আমার গায়ে তো দেখতেই পারছেন, বানানোর পরে ড্রেসটার লুকটা কিন্তু খুবই সুন্দর লাগছে, ঠিক না? দেখেন একদম সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এই জায়গাটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, এই জায়গাটার একদম পুরোটাই হচ্ছে একদমই মাল্টি কালার সিকোয়েন্স সহ হচ্ছে যে হাতের কাজ করে দেওয়া আছে, মাল্টি কালার সিকোয়েন্স সহ হাতের কাজ করে দেওয়া আছে, যেটা আমার গায়ে অলরেডি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে হাতার অংশটা, হাতার মধ্যে ফুলটাও কিন্তু খুব বড় সড়ো আকারে আছে। হাতার মধ্যে ফুলটা হচ্ছে খুব বড় সড়ো আকারে আছে এবং এই হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। ব্যাকেও কিন্তু খুব সুন্দর করে একটা ফুলের ডিজাইন আছে, যেটা আমার গায়ে দেখছেন সেটাই কিন্তু এখানে মেক করা। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি অনলি অনলি, এটার বেশি পিসেস নাই, কিন্তু বানানোর পরে কামিজটা ভালো লাগতেছে। প্রাইস অনলি 850 টাকা। বানানোর পরে কামিজটা বেশ ভালো লাগছে, এটার বেশি পিস নাইও, ঠিক আছে? কালারটা সুন্দর, কালারটা সুন্দর, বেশি পিসেস নাই। প্রাইস আসবে 850 টাকা। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে পারেন। হ্যাঁ হাই কেমন আছেন? খুব সুন্দর। হ্যাঁ হাই রোজি আপু কেমন আছেন? লিমু আপু লিখেছেন হাই হ্যালো আপু কেমন আছেন সবাই? সবাই একটু ফার্স্ট ফার্স্টে জয়েন হয়ে যান। খুব সুন্দর একটা ডিফারেন্ট কালার শেডের হচ্ছে যে সিঙ্গেল কামিজ দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস আসবে ৮৫০ টাকা। এটা একটা লাইট লেমন কালারের মধ্যে পিঙ্কের দুইটা শেড দিয়ে হচ্ছে যে করা আছে, খুবই সুন্দর জামাটা। হ্যাঁ, আমার গাড়িটা কিন্তু খুব সুন্দর। সবাই একটু বেশি বেশি করে লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। যারা যারা এই মুহূর্তে জয়েন করেছেন সবাই একটু ভালোবেসে লাইভটা গ্রুপে শেয়ার করে দিতে পারেন, সেই সাথে পার্সোনাল আইডিতেও কিন্তু শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে আরো একটা অরবিট ভয়েলের সিঙ্গেল কামিজ, এটা ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখেন। প্রাইস আসছে আপনাদের জন্য ৮৫০ টাকা। বিকাশ পেমেন্টে আপনাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট আছে। অর্ডারে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি হয়ে যাবে। দুটো নিলে 100, তিনটা নিলে ১৫০ টাকা ডিসকাউন্ট আছে। এই হচ্ছে পুরোটা। এই কামিজটার ডিজাইনটাও কিন্তু বেশ ভালো হয়েছে। প্রাইস আসছে আপনাদের জন্য মাত্র ৮৫০ টাকা। বিকাশে হচ্ছে যে পেমেন্ট করলে 50 টাকা আরো ডিসকাউন্ট হবে, দুটো নিলে আরো ১০০ টাকা ডিসকাউন্ট হবে, তিনটা নিলে ১৫০। তারপরে হচ্ছে যে কি বলে এটাকে, অর্ডারে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে। সো প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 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 প্রাইস আসছে ৮৫০ টাকা। কালারটা সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। নমস্কার দিদি, নমস্কার ফাইন সুলতান আপু। আচ্ছা রুদ্র লিখেছেন হাই দিদি, হ্যালো। আচ্ছা এটা হচ্ছে আরো একটা, যার যার এটা চাই দেখেন এই কালারটাও কিন্তু খুবই দারুণ। এই দেখেন খুবই সুন্দর করে পুরোটার মধ্যে হচ্ছে যে কাজ করা আছে। এই দেখেন একদম ভরাট করে কাজ করা। এই কামিজটাও কিন্তু বেশ দারুণ। হ্যাঁ, এটা হচ্ছে যে হাতার অংশটা, যার যার এই কামিজটা ভাল লাগবে, যার যার এই কামিজটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নেবেন। প্রাইস অনলি ৮৫০ টাকা। যার যেটা ভালো লাগে, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন। সো নতুন ডিজাইন নিতে যারা যারা আগ্রহী অবশ্যই কিন্তু লাইভে জয়েন হয়ে যাবেন। এটা হচ্ছে যে আরো একটা, এটা একটু বেগুনি বেগুনি টাইপস কালারের মধ্যে, এটা হচ্ছে বেগুনি বেগুনি টাইপস কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু বেশ দারুণ। এই দেখেন এইটাও কিন্তু বেশ দারুণ একটা কালার, পুরোটার মধ্যে হচ্ছে খুব সুন্দর করে এভাবে হচ্ছে যে কাজ আছে, খুব চমৎকার করে হচ্ছে এভাবে কাজ আছে। আর এই হচ্ছে যে হাতাটার মধ্যে খুব চমৎকার করে হচ্ছে ডিজাইনটা করা আছে। প্রাইস আসবে ৮৫০ টাকা। যার যার এই ডিজাইনটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নেবেন। প্রাইস অনলি ৮৫০ টাকা। ওকে, আচ্ছা আজকে কিন্তু স্টিচ কালেকশন আছে অনেক, আজকে কিন্তু স্টিচ কালেকশন আছে। সো যারা যারা স্টিচ কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু মিস করবে না। স্টিচ কালেকশন যারা যারা নিতে চান লাইভটাতে জয়েন করেন, শেয়ার করে দেন লাইভটা। এটা হচ্ছে আরো একটা চিজ পাও নাই কি আনছো?
সমস্যা
এটা হচ্ছে আর একটা হলুদ রঙের মধ্যে। হ্যালো হ্যালো, এই হচ্ছে একদম সুন্দর একটা হলুদ কালারের মধ্যে দেখেন, এটাও বেশ দারুণ কিন্তু, ঠিক আছে? মাল্টি সুতা দিয়ে কাজ আছে, একদম কমলা কালার, তারপর হচ্ছে সবুজ কালার, খুব সুন্দর করে পুরোটার মধ্যে ভাবে কাজ আছে। এটা হচ্ছে যে হাতার অংশটা, যার যার এটা চাই, ওয়াও, যার যার এটা চাই হবে।
প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি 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 850 টাকা। বিকাশ পেমেন্টে 50 টাকা ডিসকাউন্ট হচ্ছে, অর্ডারে ডেলিভারি চার্জ ফ্রি, দুটো নিলে আরো 100 টাকা ডিসকাউন্ট। তাছাড়া হচ্ছে যে তিনটা নিলে 150 টাকা ডিসকাউন্ট হচ্ছে, প্রাইস 850 টাকা, ঠিক আছে? সবাই একটু ভালোবেসে লাইভটাকে শেয়ার করে দিবেন প্লিজ। চা খাবেন কে কে বলেন? চা খাবেন কে কে আমাকে একটু বলেন তো। আচ্ছা, একটা মেরুন কালার দেখাই। চা খাবেন কে কে? চা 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 খাবেন কে কে? আচ্ছা, এটা আরেকটা খুব সুন্দর করে এটা ব্যাক পার্টের ডিজাইনটা আছে, আর এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। দেখেন পুরোটার মধ্যে হচ্ছে একদম মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, পুরোটার মধ্যে এরকম মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে হাতার অংশটা। হ্যালো দীপা জুনিয়র, কেমন আছো? তাহসানের বিয়েতে গিয়েছো? আমি তাহসানের বিয়েতে যাই নাই দিদি, কিন্তু আমি ভীষণ খুশি, কারণ যে মেয়েটাকে বিয়ে করেছে ও আমার পার্সোনালি খুব পছন্দ। মানে থাকে না যে কিছু কিছু মানুষ ধরেন যে আপনারা তো ধরেন যে র্যান্ডমলি আমরা লাইভ দেখেন, আর আমার চোখ হচ্ছে যে বা আমার ভালো লাগার জায়গা হচ্ছে মেকআপের জায়গাটা, হয়তো আমি ওরকম ভাবে এটা নিয়ে মানে লাইভের সামনে বা আমার পার্সোনাল আইডিতে অনেক কিছু শেয়ার করি না, বাট আমি মেকআপ রিলেটেড যে কয়জন আর্টিস্টকে চিনি তার মধ্যে হচ্ছে রোজা আহমেদ একজন, এবং ওনাকে আমি বহু বছর ধরে চিনি। Not like that যে এখন থেকে, আমি ওনাকে দেখি প্রায় 2019 সাল থেকে, মানে আমার বিয়ের পরপর থেকে, যখন ও ফেসবুকে একটু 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 করে মেকআপের ছোট ছোট ভিডিও দিত, রিলস দিত, তারপর হচ্ছে ব্লগিং শুরু করলো। ইনফ্যাক্ট ও বরিশালে যখন পড়াশোনা করে, তো সবকিছু মিলে ওরা আমি অনেক বছর যাবত চিনি। Not like that যে সবাই এখন রোজা আহমেদকে চিনতেছে তাহসানের বউ হিসেবে যেরকম আপনারা চিনতেছেন যে ও আছে এই মেয়েটা, ওয়াও সুন্দর, তো বিষয়টা ওরকম না, ওরা আমি বহু বছর থেকে থেকে চিনি। সো আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, ভালো একটা কিছু হয়েছে। এই হচ্ছে বিষয়। সব কিনে ড্রেস পরে লাইভ দেখতেছি, thank you so much. আচ্ছা, এই হচ্ছে অরবিট বয়েলের সিঙ্গেল কামিজ, প্রাইস আসবে আপনাদের জন্য একদম জাস্ট কত টাকা বলেন তো, মাত্র 850 টাকা। যার যার এই ডিজাইনটি ভালো লাগে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? চা খাবেন কে কে আমাকে একটু বলেন, চা খাবেন কে কে আমাকে একটু বলেন। পড়িস না বাবা, ফোনটা পড়িস না। এই হচ্ছে পুরোটা প্রাইস আসছে আপনাদের জন্য অনলি কত টাকা? 850 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। এবার সাদা রঙের কয়টা সুন্দর কামিজ দেখাবো, সাদা রঙের কয়টা সুন্দর কামিজ দেখাবো। এই দেখেন, ওয়াও, এটার কালারটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সাদাটা সিরিয়াসলি সুন্দর। ওনার মেকআপ টিউটোরিয়াল গুলো আমারও বেশ পছন্দ। হ্যালো, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে পুরোটা, খুবই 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 দারুণ, খুবই দারুণ। এই সাদাটা বানানোর পরে কিন্তু দারুণ লাগবে। কেমন আছো তুমি? ভালো আছি নাজমা আপু। এক কাপ চা খেতে ইচ্ছে করতেছে, আমি খাবো, আপনারা যদি পারমিশন দেন আমি চা আনাইছি। এই হচ্ছে পুরাটা, প্রাইস আসবে আপনাদের জন্য অনলি 850 টাকা। সুন্দর না কামিজটা? এই সাদাটা বানালে খুব স্নিগ্ধ লাগবে। এই হচ্ছে যে হাতার অংশটা, প্রাইস আসছে আপনাদের জন্য অনলি কত টাকা বলেন? প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 850 টাকা। যারা যারা বিকাশে পেমেন্টটা করে দিবেন তাদের জন্য হচ্ছে 50 টাকা ডিসকাউন্ট হবে। এই হচ্ছে বিষয়। তাহসানের বউ অনেক সুন্দর, ইউএসএ মেকআপ আর্টিস্ট না যাকে আপু, ও বাংলাদেশি মেকআপ আর্টিস্ট। ও ইউএসএ তে গেছে লাস্ট 2 ইয়ার্স, মানে 2 ইয়ার্সও হয় নাই, অলমোস্ট 2 ইয়ার্সও হয় নাই। ও গ্রাজুয়েশনের জন্য গিয়েছে এবং ওর মা হচ্ছে এখানে থাকে, সেই হিসেবেই গিয়েছে। ঠিক আছে দীপা জুনিয়র, আজ মন খারাপ কেন জানি মনে হচ্ছে। না না, আমার মন খারাপ না, আমি অনেক টকটকা কালারের লিপস্টিক দিয়ে নিই, সেই কারণে মনে হচ্ছে। আমি একটা নুড বেস কালারের লিপস্টিক দিয়ে আসছি বেসিক্যালি, এই কারণে মনে হচ্ছে যে আমার মন খারাপ কিনা। সবসময় একদম কটকটা লাল, তারপর হচ্ছে ম্যাজেন্টা দিতে ইচ্ছা করলো না, আজকে একটু নুড টাইপের কালারে দিয়েছি, আর কিছু না। আমার মন একদম ফ্যান্টাস্টিক আছে। আজকে সকাল থেকে আমি দৌড়ের উপর আছি, যদি বা কালকে রাত্রে আমার ঘুম হয় না, সে কারণে অনেকে অফিস আসার পর বলতেছে কি আপনাকে বিধ্বস্ত লাগতেছে। সো যেটা হচ্ছে যে কালকে রাতে আমার ঘুম হয় নাই, বাট আমি এমনিতে খুব ফুরফুরা মেজাজে আছি। ঠিক আছে দীপা, কি সরিয়ে রাখলে চা খাবেন খাবেন, কিন্তু কম্বলের নিচ থেকে বের হতে ইচ্ছা করতেছে না। আহারে কি অলস, কি অলস, কি অলস। এই দেখেন আরো একটা দেখা, এখন খুব দ্রুত দেখাবো। যারা যারা চা খাবেন তারা হাত তোলেন, ঠিক আছে? সো এই হচ্ছে অরবিট ভয়েলের সিঙ্গেল কামিজ, এই সাদাটাও সুন্দর। যার যার এইটা চাই স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নেবেন। প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি কত টাকা বলেন? মাত্র 850 টাকা। দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। এটা টুকটুকে টিয়া পাখির কালার, টুকটুকে একটা টিয়া পাখির কালার, যারা টিয়া কালার পছন্দ করেন দেখেন একদম খুব চমৎকার করে কিন্তু হাতের কাজ করে দেওয়া আছে। অরবিটের সিঙ্গেল কামিজ, প্রাইস আসবে 850 টাকা। ঠিক আছে, এই হচ্ছে আরো একটা সুন্দর না এই কামিজটাও, প্রাইস আসবে 850 টাকা। লাঞ্চই হয়নি আবার চা, তবে চা খেতে কোনো সময় লাগে না, কোনো সময় যে কোনো সময় চা খাই। হ্যাঁ রোজা আপু, কেন লাঞ্চ হয় নাই কেন বলেন তো?
লাঞ্চ হয় নাই কেন? দীপা কেমন আছে? সুস্মিতা দি, আপনার জন্য স্টিচ কালেকশন এখনো দেখাই নাই, একটু সবাইকে ডাইকা পইরা নিয়ে আসেন তো। স্টিচ কালেকশন আছে কিন্তু আজকে, আজকে কিন্তু স্টিচ কালেকশন আছে। সবুজ যেটা দেখালাম সেটার মধ্যে পিঙ্ক কালারটা, যেটা সবুজ দেখিয়েছি সেটার পিঙ্ক কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে হাতার অংশটা। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি অনলি অনলি, প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 850 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা, মাঝে মাঝে জীবন অলস হতে হয় জীবনে, হ্যাঁ ট্রু ট্রু, মাঝে মাঝে কম্বলের নিচ থেকে বেরোতে হয় না, মাঝে মাঝে ফোন টোন অফ করে ঘুমাই যেতে হয়, মাঝে মাঝে বোবা হয়ে বসে থাকতে হয়, অনেক কিছুই করতে হয়, তাই না? আচ্ছা শুভ বিকাল, শুভ বিকাল, দেখি কি অবস্থা। আচ্ছা এটা হচ্ছে আরো একটা প্রাইস অনলি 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 আসতেছে আপনাদের জন্য 850 টাকা। দুইটা নিলে 100 টাকা ডিসকাউন্ট হবে, তিনটা নিলে 150 টাকা। আপু আপু আপনার পরা কামিজটা হবে? ইয়েস, আমার পরা কামিজটা হবে। শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, খুবই লিমিটেড কোয়ান্টিটি আছে, যারা যারা ফার্স্ট অর্ডার করবেন তারাই পাবেন। ট্রাস্ট মি, কামিজটা কিন্তু এমনিতে দেখতে ভালো না লাগলেও সামনাসামনি পরার পর অনেক সুন্দর লাগতেছে, আমার নিজের কাছেই ভালো লাগতেছে কামিজটা পরার পরে। এটার একদম সুপার গর্জিয়াস ডিজাইন তো, ব্ল্যাক কালার একটা সালোয়ার ওড়না দিয়ে ক্যারি করলে খুবই সুন্দর লাগবে। দেখেন এটা 850 টাকার কামিজ, এমনিতে তো পড়বে না কারণ ডিসকাউন্ট আছে প্রচুর, দুইটা নিলে 100 টাকা ডিসকাউন্ট, বিকাশে 50 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে তো ডিসকাউন্ট হয়েছে, ভালো করেছে, ধন্যবাদ। আচ্ছা শুভ বিকাল, শুভ বিকাল। এই হচ্ছে আরো একটা খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু বেশ দারুণ। এটা হচ্ছে যে হাতার ডিজাইনটার মধ্যে পড়বে, আর এই হচ্ছে ফ্রন্টের অংশটা খুবই চমৎকার করে হচ্ছে যে ব্লু কালারের মধ্যে ডিজাইনটা করা। দেখেন এটা ডিজাইনটাও কিন্তু বেশ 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 দারুণ, যার যার এইটা ভালো লাগবে। সবাই একটু ভালোবেসে লাইভটা শেয়ার করে দেন প্লিজ, সবাই একটু ভালোবেসে লাইভটাকে শেয়ার করে দেন। আর আমাদের যারা ভালোবাসার দিদিরা আছে, যারা এখনো লাইভে জয়েন করে নাই, তাদেরকে একটু ডাকাডাকি করে নিয়ে আসেন। প্রাইস আসতেছে আপনাদের জন্য 850 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নেবেন। শুধু এইটা কি শুধু জামা? হ্যাঁ। শুভ বিকেল দীপা, শুভ বিকেল রোকসানা আপু। এটা হচ্ছে আরো একটা থ্রি পিস দেখাবো, থ্রি পিস। এটা হচ্ছে আরো একটা অরবিটের সিঙ্গেল কামিজ, প্রাইস আসবে 850 টাকা। এগুলো শুধু সিঙ্গেল কামিজ, প্রাইস আসবে 850 টাকা। এটা হচ্ছে যে হাতার অংশটা, যার যেটা লাগবে। দীপা আজকে সেতু সাদা রিভার্সের ওয়ান পিস দেখিয়েছে, খুব সুন্দর। হ্যাঁ সাদাগুলো সুন্দর আসছে, এগুলো যেগুলো এগুলো খুব সুন্দর আসছে। প্রাইস 850 টাকা। যার যেটা লাগবে, এটা কি সেম জানি না, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে যে আরো একটা, এটা হচ্ছে যে আরো একটা, এই দেখেন এই কালারটাও সুন্দর। এটা হচ্ছে যে হাতার অংশটা। অফিস থেকে এসে গোসল করে এখন ডিম ভাজি করব, তারপর খাবো আহারে। এটা হচ্ছে যে আরো একটা প্রাইস আসছে আপনাদের জন্য অনলি অনলি অনলি, প্রাইস আসছে আপনাদের জন্য অনলি কত টাকা বলেন তো? আসতেছে 850 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন।
এই হচ্ছে তুত কালারের মধ্যে আরো একটা। কেমন আছো দীপামণি? ভালো আছি আপু, কেমন আছেন বলেন? এটা হচ্ছে আরো একটা, দেখেন এই কালারটাও খুব সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, সুন্দর না ডিজাইনটা? এই দেখেন প্রাইস আসছে আপনাদের জন্য, এটার মধ্যে কালার আছে কিন্তু, প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 850 টাকা। এবার আমি স্টিচ কালেকশন দেখাবো। এখন আমি স্টিচ কালেকশন দেখাবো। এই স্টিচ কালেকশন গুলোর প্রাইস আসবে, এই ভগবান, 1912 টাকা। এখন দেখাবো 1912 টাকার কিছু একদম আনকমন কিছু ডিজাইন। আচ্ছা, স্টিচ দেখার জন্য ওয়েট করতেছি, এই যে স্টিচ দেখাই দিচ্ছি। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির আরং কটনের মতো হবে। প্রাইস আসবে 1912 টাকা, যদি ভুল না করি 1912 টাকা। ওকে, এই দেখেন পুরোটা খুব সুন্দর করে এই জায়গাটা একদম নেক করা আছে, সাইজ কিন্তু এভেলেবেল আছে সব কয়টারই। এটা হচ্ছে হাতার অংশটা, এই হচ্ছে হাতার অংশটা, পুরোটার মধ্যে কাট ব্লক করা আছে কামিজ স্টাইলে। ওকে, আর এই হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে যে ব্যাক পার্টটা। ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক আপু, ব্ল্যাক না, ব্ল্যাক স্টিচের মধ্যে। ব্ল্যাক হবে না। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা একদম স্ট্রাইপ স্ট্রাইপের মধ্যে, সালোয়ারটা হচ্ছে যে স্ট্রাইপ স্ট্রাইপের মধ্যে। এটা হচ্ছে যে ওড়নাটা, খুব সুন্দর করে পুরোটা ওড়না জুড়ে দেখেন খুব সুন্দর করে হচ্ছে যে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাট ব্লকে ডিজাইন করা আছে। এই হচ্ছে পুরোটা। প্রাইস আসছে আপনাদের জন্য 1912 টাকা। 38, 40, 42, 44, 46 and 48, 38, 40, 42, 44, 46 and 48। Price আসবে আপনাদের জন্য 1912 টাকা। যার যেটা লাগবে, যার যেটা লাগবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে যে আরো একটা। আচ্ছা, নেটটা কি ঝামেলা করতেছে? এই লোডিং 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 লোডিং।